Good morning everyone. ভোরের বেলা ওঠাটাই হচ্ছে সব থেকে কষ্টকর ব্যাপার। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:30। আমি ঘুম থেকে উঠে গেছি, ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলের বাবাও এখনও ঘুম থেকে ওঠেনি। তো সবার আগে ছেলেকে তুলতে হবে আর ছেলের বাবাকে তুলতে হবে। ছেলে এদিকে ঘুমাচ্ছে আর দিব্যেন্দু গেছে নিচে, নিচে মায়ের কাছেই ঘুমাচ্ছে, কারণ বাবা ভোরের বেলা একটু বেরিয়েছে। তো ছেলেকে তুলে নিয়ে গিয়ে তারপর আবার ছেলের বাবাকে গিয়ে তুলতে হবে নিচে। তো এই হলো ব্যাপার। তবে একটা জিনিস কি বলো তো, ভোরের বেলা যদি তোমার একবার ঘুম ভেঙে যায় তো তারপরে কিন্তু আর কোনো প্রবলেম হয় না। ওই ঘুম ভাঙাটাই হচ্ছে কিন্তু সবথেকে বড় ব্যাপার। তো ঘুমটা আমার নিজেরই ভাঙছে না, মানে কত কষ্ট করে উঠেছি সেটা আর বলে বোঝানো যাবে না। তো এখন ফাটাকসে উঠতে হবে, মানে আমি উঠে গেছি, ওদেরকে তুলতে হবে। তো চলো এখন একটু পরে কথা বলছি, আগে ওদেরকে তুলে ফেলি। এই যে আর একজনকে তুললাম অনেক তপস্যা করে, কিন্তু সে বাবুর আর ঘুমই ভাঙছে না, সে বাবুর আর ঘুমই ভাঙছে না। বাবু ওঠো, আজকে এক্সাম আছে বাবা, হাই। তো সত্যি সকালে ওঠাটাই খুব কষ্টকর গো। ওঠো বাবা, ওঠো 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 বাবা, ব্রাশ করতে হবে, ওঠো ওঠো। এই যে গুড মর্নিং বলে দাও সবাইকে বাবা, বলে দাও গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
এ মা, এটা আবার কি করে বলছো, ঠিক করে বলো।
Good morning.
ওই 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 শুরু হয়ে গেছে দুষ্টামি, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই যে বাবা আর ছেলে বেরিয়ে পড়েছে, দুজনে রেডি। পাপা অল the best, ভালো করে এক্সাম দেবে, কোশ্চেন পেপারটা আগে ভালো করে দেখবে, তারপর অ্যান্সার লিখবে, ঠিক আছে? কি বলো, মুখে বলো।
হ্যাঁ।
ঘুম নাক আর চোখ ডলেই যাচ্ছে। এই যে ব্রহ্মবাবু, ওইদিকে দেখাও একটু, গুড মর্নিং বলে দাও।
Good morning.
বাবা ভালো করে এক্সাম দিও, ঠিক আছে? কোশ্চেন পেপারটা কিন্তু আগে ভালো করে দেখবে, ঠিক আছে? টাটা টাটা দিয়ে দাও, টাটা টাটা বাবা, টাটা। ছেলে আর দিব্যেন্দু বেরিয়ে গেল। এবার আমি একটু নিচে যাব, কারণ মা এখানে একা, মায়ের কাছে একটু ঘুমাতে হবে। এই যে মায়ের পাশেই শুয়ে পড়বো, মা এখনও ঘুমাচ্ছে। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে মাকে, তো এই যে দেখো মা এখনও ঘুমায়, তো আমি একটু ঘুমাবো এখন। তো চলো পরে কথা বলছি। ভেবেছিলাম ঘুম হবে, কিন্তু একটুও ঘুম হলো না। তো যথারীতি কী আর করবো, মায়ের পাশে শুয়ে শুয়ে মোবাইলটাকে ঘাঁটলাম, রিলস দেখলাম। তো বাবা এখন চলে এসছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:45, মানে 7:45 বেজে গেছে, আমার এখনও কিচ্ছু হয়নি। তো এখন আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিই, কারণ একটু পরেই আবার ছেলে চলে আসবে, ব্রেকফাস্ট বানাতে হবে, রান্না করতে হবে, অনেক কাজ। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখনের মতো টাটা।